দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, মে মাস পড়েছে আর এই মে মাসেই কিন্তু আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে আপনারা যারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা যদি এই মে মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে যেই তারিখগুলো লটারি যদি আপনারা কাটেন আপনাদেরও ভাগ্য খুলে যাবে, আপনারাও হতে পারেন লাখপতি। জ্যোতিষশাস্ত্র বলছে মে মাসের শুরুতেই তৈরি হচ্ছে কিন্তু বেশ কয়েকটি শুভ রাজযোগ, যার মধ্যে একটি হলো বুধাদিত্য রাজযোগ। আর এই বুধাদিত্য রাজযোগ মে মাসের শুরুতেই তৈরি হচ্ছে, যার ফলে সূর্য ও বুধের সঙ্গে সংযোগ স্থাপন করবে এবং আপনাদের ভাগ্য খুলে যেতে চলেছে এই মে মাসে। তাই বলবো পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনুন। জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহকে গ্রহদের রাজপুত্র বলা হয়। আর বুধ গ্রহ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতকরা বিভিন্ন ক্ষেত্রে ভালো মন্দ ফল পায়। আর অন্যদিকে নবগ্রহের মধ্যে অন্যতম গ্রহ হল সূর্য, যা কিন্তু জ্যোতিষশাস্ত্রে গ্রহের রাজা বলে বর্ণ্য করা হয়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার কিন্তু সমাধান হয়ে যায়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বেশ কয়েকটি শুভ তারিখ, যেই তারিখগুলোতে আপনারা যারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন কিংবা যারা কোনোদিন লটারির টিকিট কাটেননি, তারা যদি এই তারিখগুলোতে একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও হতে পারেন আপনারা লাখপতি। কোন তারিখগুলো আপনাদের জন্য শুভ আজকে আপনাদেরকেই জানাবই। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাতে হবে, যেটি জানা কিন্তু অবশ্যই দরকার। জ্যোতিষশাস্ত্র বলছে যে প্রতিটি রাশির ক্ষেত্রে প্রতিটি প্রতিটি শুভ তারিখ আছে, আর যেই তারিখগুলো তারা চিনে নিতে পারলেই তাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি।
আপনারা যারা লটারির টিকিট কাটেন তারা প্রতিদিনই কিন্তু টিকিট কাটেন। প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে, যেই তারিখগুলো আপনার রাশি অনুযায়ী আপনারা যদি লটারির টিকিট কাটতে ভালোবাসেন যারা, বা যারা কোনোদিন টিকিট কোনোদিন কাটেননি, তারা যদি সেই তারিখগুলোর মধ্যে যে কোনো একটি তারিখে লটারির টিকিট কাটতে পারেন তাহলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। তবে অনেকেই কিন্তু আবার মনে করেন যে তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারে পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কিন্তু কাকতালীয়, তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যায়। চলুন জেনে নিই আপনার রাশি অনুযায়ী সেই লাখি সংখ্যাগুলি কি কি, যেটি আপনাদেরও ভাগ্য খুলে দিতে পারে। তবে দেখবেন আমরা প্রতিটা মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। দেখবেন এই ধনুরাশির জাতক জাতিকাদের একই রাশির ব্যক্তিদের কেউ হয়তো চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন ধনুরাশির ব্যক্তি সে ইনভেস্ট করতে গেলে তার লস হচ্ছে। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান যায় না, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে কোষ্ঠীতে এই বৃহস্পতি গ্রহটি যদি আপনার মজবুত থাকে, লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় এবং একজন ব্যক্তির জন্মগত চার্টের অবস্থান, সেই সাথে ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে সেই শুভ তারিখগুলি কি কি এই মে মাসে যেটা আপনাদের ভাগ্য খুলে দিতে পারে। লটারির টিকিট যারা কাটতে ভালোবাসেন তাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তবে আজকের এই ভিডিওটি এই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য, তাই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো যে আপনাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি হলো শুভ তারিখগুলি হলো মে মাসের তিন, আট, বারো, সতেরো, একুশ, ছাব্বিশ, তিরিশ। তিন, আট, বারো, সতেরো, একুশ, ছাব্বিশ, তিরিশ। ভালো করে শুনবেন, মনোযোগ সহকারে শুনুন। তিন, আট, বারো, সতেরো, একুশ, ছাব্বিশ, তিরিশ, এই তারিখগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই শুভ তারিখ এই মে মাসের জন্য। এই তারিখগুলো দেখে যদি আপনারা একটিবার লটারির টিকিট কাটতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।